আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা আর শীতের দিন মানেই তো ব্যস্ততার মধ্যেই ঘুম ভাঙতে ভাঙতে প্রায় 7টাই বেজে যাচ্ছে। আর সকালবেলা মানে যেই তোমাদের 9টার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হবে, তো সেই হিসাবেই মানে ক্যামেরা সেটিং করো, তারপরে রান্না বান্না করো, এরকম সময় কভার করতে পারে না। তো অফ ক্যামেরায় আমি রান্নার কাজটা অনেকটাই প্রায় আগিয়ে নিয়েছিলাম। আর আজকের দিনটা এতটা ব্যস্ত ছিলাম মানে বলে বোঝাতে পারবো না, কারণ পার্সেল ওপেনিং থাকে। আর পার্সেল ওপেনের সাথে কি বলো তো মেলানো, আমাদের যে বিল থাকে সেই বিল থেকে মেলানো, আবার আমার যে আর একটা জায়গা মিস্ত্রি লেগেছে, মানে উলু ঘাসে ভর্তি হয়ে গেছে, সেখানে কিছু গাছ লাগানোর জন্য ওই মিস্ত্রি মানে লেবার লেগেছে, তাকে গিয়ে অনেকটা দূরে তাকে গিয়ে চা দেওয়া একটু মনে হয় যেন খুব হিমশিম লাগছিল। তো তাই আর অফ ক্যামেরা মানে ক্যামেরা অন করি না, কাজটা সেরে নিয়েছি। আর এই যে বিলটা দেখালাম, ওই বিল মিলাতেই হয়, মিলিয়ে আমাকে প্রোডাক্ট চেক করে নিতে হয়। আর এটা পার্সেল ওপেনটা মানে একটা ঝামেলার ব্যাপার, এটা আমাকে পুরোটাই কাকাবাবু হেল্প করেন। এটা কিন্তু একার দ্বারা একদমই সম্ভব নয় পার্সেল ওপেন করে সব বস্তাগুলো বার করা। এটা কেউ যদি হেল্প করে দেয় তো অনেকটাই অনেকটা সুসর হয়, পুরোটা কাকাবাবু হেল্প করে। আর তোমার দাদাবাবু পারে না, সকাল সকাল কাজে চলে যায়। তো যাই হোক, আমি সেটা আর প্রেশার দিই না। কাকাবাবুর সাথে কাজ করে কিন্তু বেশ আনন্দ পাই, কেননা উনি আমাকে গুছিয়ে কাজটা মানে আমাকে বুঝিয়ে দেয়। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে দিয়েই পার্সেলটা ওপেন করলাম, তারপরে ছিল মেলানো। তো এই যে সব বস্তার মধ্যে থেকে প্রোডাক্টগুলো আমি একটা একটা করে মিলিয়ে প্রায় মানে মিলিয়ে নিয়ে রেটটাও ঠিক করতে হয়। তো ফাইনালি ওই কাজটা করে এসেই আর তোমাদের শুরুতেই বললাম যে একটা আমার কাকা মানে একদম জেঠু সম্পর্কে হয়, উনি আমাদের কাজে লেগেছে। আর এই যে গাছ, এই যে জায়গাটায় না মানে গাছ লাগাবো বলে উলু বাগানে ভর্তি হয়ে গেছে, মানে পুরো বন বাগান ঠিক না, পুরো বনে ভর্তি হয়ে গেছে। আর ছাদের কতগুলো আমার দামি দামি গাছ আছে যেগুলো মানে সীমিত মাটির জন্যে না ওগুলো ঠিক বাড়ছে না। তো সে ভাবলাম এখানে উলু সেই তো জায়গাটা এমনি বেকার পড়ে আছে, ওইখানে গাছগুলো ট্রান্সফার করে দিলে পারে। মানে কি বলবো, এত কাজের মধ্যে বিজনেস, তারপরে ব্লগ করা, আর গাছের এতটা হয়তো মানে যত্ন হয় না। সেই জন্য তোমার দাদুবাবু বললো দেখো ছাদও নষ্ট হয়ে যাবে, কিছু তোমার শখের গাছ রাখো, আর আমার ভালো ভালো মানে ফলের গাছ যেগুলো আছে সেগুলো মাঠে লাগিয়ে দেওয়াই তোমার বেটার হবে। সেখানে লাগিয়ে দিলে পরে এতটা যত্ন না নিলেও কিন্তু ওরা অটোমেটিক বেড়ে উঠবে সুন্দরভাবে।
তাই তোমার দাদাবাবুকে বললাম তুমি আমাকে মাটিটা কিছু কুপিয়ে নিয়ে একটু হেল্প করে দিও।
আর এই যে দেখতে পাচ্ছ এটাও আমি কিছু গাছ, সবজির গাছ। আর আমার গাছের নেশা যে এখন করে এত হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারি না। কিছু মানে ফুলকপি, টমেটো, গাজর, এই না সরি এটা বিট গাছ ছিল, বিট গাছ, লঙ্কা, তারপর বেগুন চারা এগুলো নিয়েছিলাম।
নার্সারি থেকে। তো এগুলো একদম 2 টাকা করে পিস নিয়েছিল, তাই ভাবলাম কিছু তো জায়গা ফাঁকা হচ্ছে, ওখানেও আর লাগিয়ে নিই। আর তোমার দাদাবাবু কিন্তু মানে মাটিগুলো একদম কুপিয়ে দিচ্ছিলো। আর এইসব কাজের মধ্যে তোমার দাদাবাবু একদমই পারে না। আজকে ধরে বেঁধে নিয়ে গেছি যে হেল্প করতে হবে। দেখো আমার পক্ষে তো কোদাল চালানো সম্ভবই না, আমার কথা না করতে পেরে একটু হেল্প করে দিয়েছিলো। আর এই যে দেখো কয়েকটা গাছ লাগিয়েছি, এগুলো সব সবজি গাছ। আর এগুলো অনেক দিন আগে আমি গাছগুলো কিনে এনেছিলাম। আর ছাদে যেহেতু তোমার দাদাবাবু আমাকে বকা দেয়, তাই আমি আর লাগাই না। ভাবলাম ওখানে সব কিছু ক্লিন করে নিয়ে জায়গাটা উলু বাগান যেহেতু হয়ে গেছিলো, মানে উলু ঘাসে ভর্তি হয়ে গেছিলো, তো সেখানে লাগাবো বলে রেখে দিয়েছিলাম। লাগাবো লাগাবো বলে আর হয় না। আর এই যে এই জায়গাটা আমি তোমাদের আগে ভিডিওতে হয়তো শেয়ার করেছি, অনেকে হয়তো দেখেছো বা অনেকে দেখো না। এখানেও কিছু আমি গাছ লাগিয়েছিলাম। এগুলো, এটা যেরকম চালতা গাছ, পেঁপে গাছ, এগুলো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দামি দামি ফলের গাছ লাগিয়েছি। তো আমি ওখানে দেখলাম মাটি একদম শুকনো হয়ে গেছে, ওখানেও জল দিয়ে নিলাম। এগুলো তো আমার অনেক দামি দামি মানে মৌসুমি লেবু, চালতা, এইসব গাছগুলো আছে।
আমলকি গাছ, তার লিচু গাছ, মানে সব রকমই গাছই এখানে প্রায় লাগিয়েছি। তো এখানেও কিছু জল দিয়ে নিলাম। আচ্ছা, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।